তো আমরা হইলো ও মাত্র নামছি হইলো ও সাম্পান গাড়ি থেকে আর কি, টেকনাফ বাজারও আছে, এটা বাজার না টেকনাফ বাজারও আছি আমরা, বিচের দিকে যাই আস্তে আস্তে। এখন এটার নাম হইলো শাপলা চত্বর। বাস করি আইছি, ওগুয়ে ভাড়া নিচে হইলো দুইশো টাকা করি, প্রতিবার আওয়াতে দুইশো টাকা, আবার যাওয়ার সময় দুইশো টাকা পার হেড আর কি। তো দুইশো টাকা করি আওয়াই বালা, আর গাড়ি রিজার্ভ করি আইলে বারো তেরো হাজার টাকা লাগে, আট হাজার টাকা, পঁচিশশো টাকা সিএনজি। আমরাও teknaf পয়েন্টও আছে, এটা বাঙ্গিয়া পড়ে গেছে, হইলো teknaf জিরো কিলোমিটার। আমি ঠিক এখন যে জায়গাতে আছি, আমার পিছনে যেটা, এটা হইলো নাফ নদী। আর নাফ নদীর ওই যে দূরে দেখা যায় যে পাহাড় দেখা যায়, ওই ওই পাশে ওই পাশে যে পাহাড়টা দেখা যায় খালো করে, ওই জায়গাটা হইলো মায়ানমার, ঠিক আছে। এই নাফ নদীর ওই পারে হইলো মায়ানমার, আর এই পারে আমরা বাংলাদেশ। অর্থাৎ আমার নদীর এই নাফ নদীর অর্ধেকটুকু বাংলাদেশের এবং অর্ধেকটুকু হলো মায়ানমারের আছে। তো ওই পারে মায়ানমার আমরা কিন্তু এই পার থেকে দেখতে পেলাম, ওইটা মায়ানমারের অংশ এবং এটা বাংলাদেশের অংশ। আমরা জানি যে বাংলাদেশের সব দিকেই প্রায় হলো ভারত, ইন্ডিয়া আছে, এবং একটা দিকে মায়ানমার এবং বাকি জায়গাটুকু হলো বঙ্গোপসাগর সমুদ্র আছে, ঠিক আছে। একটা সাইডে বঙ্গোপসাগর একদম কর্নার দিয়ে কিন্তু একটু মায়ানমার আছে। সো এই যে যুদ্ধ হইতাছে, এই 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 মায়ানমারে কিন্তু এই নাফ নদীর অর্ধেক অংশের ওই পার থেকেই কিন্তু তারা সরকারি দল এবং বিদ্রোহী দল যারা যুদ্ধ করে, এটার দেখা গেল যে গোলাগুলি আমরা বাংলাদেশের মানুষের উপরে এফেক্ট পড়ে। যদিও বা এটা এখন আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়েছে, হ্যাঁ, তারপরেও তো কিন্তু তারা চলে। এখন কে আসলে এই যুদ্ধ করে, কে গুলি দেয়, এটা এখন পর্যন্ত কেউ স্বীকার করছে না। তো আমার কাছে খুব ভালো লাগে যে আমি কেন আজকে আইতাম পারছি। এখন হইলো নাফ নদীর মানে যে আপনাকে দা
আমরা এখন আছি এটার কয় জেটি ঘাট, নাফ নদীর মোহনা।
জেটিঘাট,
এই জেটি ঘাট এটা যা বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে এই নাফ নদী। আর এটা হচ্ছে নাফ নদীর মোহনা। আপনারা যদি কেউ সেন্ট মার্টিন যাইতে চাই তো এখান থেকে আপনার জাহাজে করিয়া সেন্ট মার্টিন যাওয়া যায়।
হ্যাঁ সেন্ট মার্টিন যাওয়া যায়। আর ওই যেটা ইফারে যেটা আছে, নাফ নদীর ওই পারে যেটা আছে, ওই আমরা পাহাড় যে দেখলাম, ওই পাহাড় ওইটা হইলো
ওইটা হচ্ছে গিয়ে বার্মার পাহাড়, মায়ানমারের পাহাড়।
মায়ানমারে না,
কিছুদিন আগে, দুই তিন দিন আগে গুলাগুলি হয়েছিল, এখন বর্তমানে বন্ধ আছে।
গোলাগুলি হয়েছে এখানে হয়েছিল না।
আর একটু সামনে, আর একটু সামনে অন গুলাগুলি হয়েছে
তার মানে এটা হইলো নাফ নদী, এটা সমুদ্র নয়, নদী নদী, এটা হইলো নাফ নদী।
না।
তো দর্শক, এটা বিষয়টা হলো আমি যে আটটাম এটা জেটি ঘাট কয়, এটা নদী একদম অনেকটুকু জায়গা পর্যন্ত গেছে আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে যাইলাম এখানে, দুজনে আমরা হাঁটতে হাঁটতে যাইলাম এবং শেষ মাথা পর্যন্ত আমরা যাই
আমরা শেষ মাথা পর্যন্ত যাইবো, আপনারা শেষ মাথা পর্যন্ত দেখানি হইব। আর
দেখানোর চেষ্টা করবো। এবং আমি যদি কই যে আমি হাঁটিয়া যাইলাম, ঠিক আছে,
আর এখানেও আইতে আমরা teknaf থেকে আমরা সিএনজি আইছি, ষাট টাকা নিচে জনপতি পাড়া। আবার যাওয়ার সময় teknaf আবার ষাট টাকা করে জনপতি পাড়াটা লোকাল লোকাল ভাড়া।
লোকালে চাইলে যে কেউ আইতে পারো।
আমরা লোকালে আইছি, রিজার্ভ আইলে অনেক টাকা বেশি চাইছে, পনেরোশো টাকা চাইছে।
পনেরোশো টাকা হয়েছে আমরা ঘোরাঘুরি করিয়া।
তো আর ইনো ঢুকতে দশ টাকা করে টিকিট লাগে।
এখানে ঢুকতে হইলো দশ টাকা টিকিট। আর আমরা যে teknaf থেকে আইছি, প্রথমত কক্সবাজার আইলাম, কক্সবাজার থেকে teknaf আইলাম, কক্সবাজার থেকে teknaf আইছিল দুইশো টাকা করে, এবং ওইখান থেকে হইলো ষাট টাকা করে নিচে এই এখানে আইতে, টেকনাফের শেষ মাথা পর্যন্ত আইতে। তো আমরা এখন হইলো যাইলাম আর কি। আমি ভাবছিলাম যে কোনো একটা সময় হয়তো দেখা হইব যে মায়ানমার, বাংলাদেশের এক প্রান্তে মায়ানমার, কিন্তু এত তাড়াতাড়ি কেন হইব এটা ভাবছিলাম না। খুবই ভালো লাগে। এবং নদীর, যদিও এটা সমুদ্র না, নাফ নদী পার, তারপরেও এটার যে একটা স্রোত আছে, ঢেউ, ঢেউয়ের কিন্তু শব্দ মোটামুটি অনেক ভালো শব্দ আছে। তবু তোমরা বাড়ি কি এখানেই? কোথায়?
এটা বঙ্গ,
এখানে, এখানেই বাসা না?
এই নদীটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে।
এই গুলাগুলি যে হয়েছিল তোমরা কি দেখছিলা?
না, আমরা আবার শুনছি।
হ্যাঁ, শব্দ শুনতে পারছো না?
আওয়াজ হয়েছে,
বাজ শব্দ তো শব্দ, আওয়াজ না, আওয়াজ আওয়াজ
আওয়াজ আওয়াজ আওয়াজ,
এইখানে হয়েছিল না? ওই বাজের দিকে এখানে বাজ পাইছে। বাজ মানে আওয়াজ, আওয়াজ মানে আমরা যেটা শব্দ, তারা শব্দ পাইছে। তো আমরা একটু আগে কইছিলাম কিন্তু যে গোলাগুলি বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি আমরা স্পষ্ট শুনলাম না শাহিন ভাই, আমরা স্পষ্ট গোলাগুলির আওয়াজ শুনলাম আমরা কাছে।
স্পষ্ট গুলাগুলির আওয়াজ শোনা যায়। ওই পারে বার্মা, ওই বার্মা থেকে মায়ানমার, মায়ানমারের গুলাগুলির শব্দ এখান থেকে শোনা যায়।
হ্যাঁ, ওই যে ওই যে শুনলাম, আহা,
আমরা শুনছিলাম যে গত দুই দিন আগে গুলাগুলি বন্ধ হয়েছে, কিন্তু গুলাগুলি মায়ানমারের যুদ্ধ চলে, তো এই আওয়াজটা এখান থেকে শোনা যায়।
এই গোলাগুলি এখনো চলে। হ্যাঁ, গোলাগুলি এখনো চলে। ইয়া, খুবই আতঙ্ক। ইফারোজেন গুল্লি আইতো না, তার তো কোনো গ্যারেন্টি নেই।
এবারে এই কয়দিন আসছিল গুলাগুলির কারণে সেন্ট মার্টিন রোড
ইয়া, অনবরত শব্দ শোনা যাইতেছে। স্টার্ট। সো আমি ঠিক এখন যে জায়গার মাঝে আছি এটা হইলো কি জানি এটার নাম কয়,
শাহপরীর দ্বীপ জেটি ঘাট।
জেডিঘাট। জেডিঘাট এটা হইলো আমার পিছনে যেটা আছে পুরোটাই নাফ নদী, এবং নাফ নদীর অর্ধেক অংশ বাংলাদেশের এবং অর্ধেক অংশ হলো বার্মার, মানে মায়ানমারের। বর্তমানে মায়ানমারের যে যুদ্ধ চলে, আমরা কিছুদিন আগে পেপার পত্রিকা দেখছি যে বাংলাদেশের সেন্ট মার্টিন এলাকার মধ্যে অনেক মানুষ হলো খাবার শূন্য অবস্থার পড়ে গেছে। তো তারার এই যে গোলাগুলির যে বিষয়, তারার বিদ্রোহ সেনা সেনাবাহিনীর সাথে সামরিক শাসন এবং বিদ্রোহী পার্টির সাথে যে যুদ্ধ চলে। এখনো আমরা ঠিক যে জায়গার মাঝে আছি, আমার পিছনেই কিন্তু মায়ানমার, ওই যে মায়ানমারের টাওয়ার ওয়ার দেখা যায় সব, মানে তারার মোবাইলের টাওয়ার সব দেখা যায়।
এই আপনারা কি করতেছেন?
এখানে কি
ভিডিও করতে
জি,
না
ভিডিও করতে
এখানে ভিডিও করা যাবে না।
নিষেধ?
নিষেধ। হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও নিষেধ। আপনি যেভাবে কথা বলতেছেন মায়ানমারে।
না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, না নিষেধ হলে ঠিক আছে।
ও
এই ইমাম এখন সব বন্ধ।
আমরা আসলে এখানে ভিডিও করাত আসলাম, মানে বর্ণনা করাত আসলাম, কিন্তু এর মাঝে bangladesh কোস্ট গার্ডে ইয়া আমরা নিষেধ দিছে, সুন্দরভাবে কইছে, কারণ হইলো এক্সপ্লেন না করার লাগে। আর এখানে বার করে দিলে আমরা আমরা না সবাই বার করে দিছে, কারণ মায়ানমার গুলাগুলি চলে, কোন সময় কোন বিপদ আপদ হয়, এই বিপদ থেকে আমরা খর যে মরলে আমরাই মরি, মানে তারাই মরুক আগে, আমরা যেন না মরি, সাধারণ মানুষ যেন না মরে। তো যার জন্য আমরা এখান থেকে তারা আপাতত বার করে দিছে, গোলাগুলি থামে তে হয়তো আবার ঢুকতে দিব আর কি। তো যারা যাইতেছে তারাও বার করে দিলে, এখানে কেউ থাকতে হইতো না, কারণ এদিকে প্রচুর গোলাগুলি চলে এবং বিকট আওয়াজ হইতাছে, মায়ানমারের আওয়াজ আমরা আর এখানে আইয়া পড়ে, নাফ নদী ক্রস করি আমরা এই সাইডে শব্দ আইয়া আমরা কানে লাগে। হ্যাঁ জান ভাই, ওখানে তো আমরা বার করে দিলে
হুম, গোলা গোলাগুলির কারণে এবং নিরাপত্তার স্বার্থে আর কি আমরা বা করিয়া দিছে, ভাই আপনারা যাও কি মরলে আমরা মরবো না, আপনারা যাতে কিছু না হয়। তো আমরা ওখান থেকে ব্যাক করলাম। অবশ্য আমরা দেখিলেছি এর আগে,
ও এর ভিতরে আমরা যা করার করে দিয়েছি।
হ্যাঁ আগে আমরা সুন্দরভাবে দেখছি, খুব ভালো লাগছে এলাকাটা এবং সুন্দর বাতাস,
হে কইছে ভিডিও করার লাগে, আমি তো ভিডিও ডিলিট করছি কিন্তু রয়ে গেছে, এটা ভিডিও গেছে না,
সুন্দর বাতাস আর নদী যে ঢেউ, এই আন্তর্জাতিক নদী কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বঙ্গোপসাগরের কাছে থাকার কারণে এই নদীটার ঢেউ বেশি, আর যার সবসময় কন্টিনিউ থাকে।
এটা মানে সব সময় থাকে।
আর এই যে জেটি ঘাট থেকে যারা সেন্ট মার্টিন, বর্তমানে সেন্ট মার্টিন যাওয়া বন্ধ আছে, আর যে সময় যারা সেন্ট মার্টিন যাওয়ার সিজন শুরু হইব ওখানে আইয়া সব জাহাজ ফিরে, আর এখান থেকে যাত্রীরা আবার লঞ্চে উঠিয়া সেন্ট মার্টিন যাবে।
তো তুই কেন ফানি মনে হয় আরো বেশি হয়,
ওই তো যে ও সীমানা পর্যন্ত দেখা যায় যে তার এখানে জোয়ারে পানি আসবে, এখন তো বাটা চলে এখানে
এই ফানি কোন সময় আইব? জোয়ারে নি? ও মানে বঙ্গোপসাগরের জোয়ারে ফানি কেন হয়? ও আচ্ছা, তার মানে বঙ্গোপসাগরের জোয়ার এই নদীতে ইয়া পড়ে।
নদীতে ইয়ে করে, এই প্রভাব নদীতে ইয়ে করে। আর এই যে এখন বাটার কারণে ওই যে পানির চিহ্ন এখনো দেখা যায়, পানি এখনো শুকাইছে না,
ও তো তো বহুত জায়গা, প্রায় অলমোস্ট হাফ কিলোর মতো গেছে কি।
বাটা চলে এই জন্য পানি দূরে সরে গেছে।
তো যাই হোক, এটা দেখার খুব ইচ্ছা ছিল, নাফ নদী নাফ নদী বহুত শুনছি নাম, শুনতে শুনতে হইতে গেলে পাক্কা বড় হয়েছি। আর মায়ানমার এক সাইডে আছিল, এটাও শুনছিলাম, আজকে দেখে নিলাম। তো স্পেশাল ধন্যবাদ হলো শাহিন ভাইরে, তাই লইয়া আইছে, তার কারণে আসলে আমি তো এটা চিনি না, ঘুরার ইচ্ছা, তো তার সাথে সাথে দেখা হয়ে গেল। তো ভ্রমণ আসলে দরকার, ভ্রমণ মানুষে কয় না ভ্রমণ করতে গেলে টাকা টাকা নাই টাকা নাই টাকা নাই। আসলে ভ্রমণ করতে গেলে সবচেয়ে বড় জিনিস যেটা, মানুষের ইচ্ছা নাই। ইচ্ছা থাকলে টাকা একটা টুলস মাত্র, টাকা কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যায়। তো আমরা এখন বারোই ছিলাম, বারোইয়া হয়তো আরো আশেপাশে যা যা আছে ঘোরার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো।